আসসালামু আলাইকুম। বিপিএল শুরুর দিকে একের পর এক ম্যাচ যখন হারছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স, অনেকে মনে করেছিল এবার হয়তো কুমিল্লা ভিক্টোরিয়ান্স কোয়ালিফাইং করতে পারবে না, ফাইনাল তো পরের কথা। কিন্তু আজকে রংপুরের বিপক্ষে একই খেলা দেখালো কুমিল্লা ভিক্টোরিয়ান্স, যেখানে রংপুর রাইডার্স প্রথমে ব্যাট করতে নেমে একশো পঁচাশি রানের বিশাল স্কোর দাঁড় করায় মিরপুরের উইকেটে। সবাই মনে করেছিল যে এই রান চেস করতে পারবে না কুমিল্লা, যেখানে কুমিল্লার বিপক্ষে রংপুর রাইডার্সের সর্বোচ্চ সাতানব্বই রান করেন নিশাম। জবাব দিতে নেমে কুমিল্লা ভিক্টোরিয়ান্স একশো ছিয়াশি রানের টার্গেটে ব্যাট করতে থাকে, যেখানে তাদের প্রথম উইকেট সুনীল নারিনকে হারিয়ে ফেলে। এরপরে শুরু হয় কুমিল্লার আসল খেলা। সেই খেলা দেখান কুমিল্লার wicket keeper cum batter Liton Das এবং তাওহিদ হৃদয়। দুজনে মিলে চমৎকার এক জুটি গড়ে তোলেন, যেখানে লিটন কুমার দাস সাতান্ন বলে তিরাশি রানের একটি জকজকে ইনিংস খেলেন। এছাড়া তাওহিদ হৃদয় তেতাল্লিশ বলে চৌষট্টি রানের একটি ইনিংস খেলেন। সময় মতো কুমিল্লা খেলা দেখিয়ে দিল, সবার আগে পৌঁছে গেল ফাইনালের মঞ্চে, যেখানে তারা এ পর্যন্ত চারবার শিরোপা জিতেছে। সেই খেলাটাই তারা আজকে দেখালো। দুর্দান্ত খেলা দেখে রংপুরকে পরাজিত করে দিল। রংপুর যেখানে সবসময় ভালো খেলে আসছে, আজকে কুমিল্লার কাছে কেন খেয়ে হারিয়ে ফেলল। কুমিল্লা যা শিরোপা জেতার জন্য দল গঠন করে সেটা আবারও প্রমাণ করে দিলেন নাফিসা কামাল। তো বন্ধুরা, রংপুরের বিপক্ষে কুমিল্লার এই দুর্দান্ত জয় আপনাদের কাছে কেমন লাগলো লিখে জানাতে পারেন আপনাদের কথা।